হ্যালো গাইস, সবাই কেমন আছো? হোপ সবাই খুব ভালো আছো, আমিও খুব মজায় আছি, তোমরাও আশা করি মজাতেই আছো। আর পেছনে চলছে আমার একটা কে ড্রামা ক্রেজি লাভ, এটার সম্বন্ধে আমি বলছি একটু পরে। এখন হচ্ছে সকাল এখন সাড়ে দশটা বাজে, এই মানে ব্রেকফাস্ট করে নিয়েছি, সম্রাট চলে গেছে, ব্রেকফাস্ট করে পাঠিয়ে দিয়েছি। এখন সমস্ত দিনের কাজগুলো আস্তে আস্তে শুরু হচ্ছে, কিন্তু আমি কে ড্রামা নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি কি জানো তো, মানে কে ড্রামা আমি কোনোদিনও দেখতাম না, দেখলেই আমার কেমন একটা লাগতো, মানে একটা স্টিরিওটাইপ একটা মেন্টালিটি ছিল যে দূর এদেরকে আমার দেখতে ভালো লাগে না, নাক চ্যাপটা চ্যাপটা। কিন্তু যখন এই কে ড্রামাটা দেখতে বসলাম, ক্রেজি লাভ, এটাই আমার ফার্স্ট কে ড্রামা মানে যেটা আমি দেখছি। তো মানে স্টোরি লাইনগুলো খুব সুন্দর, খুব মানে ভীষণই ভালো লাগছে দেখতে আর কি। তো পরপর একটা একটা এপিসোড দেখছি, তো যেহেতু আমি সময় খুব কম পাই দেখার, তাই জন্য এটা দেখতেই আমার অনেক দিন লাগছে, কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে। তো তোমরা চাইলে দেখতে পারো, এটা দিয়ে শুরু করতে পারো, এটা ক্রেজি লাভ। আমিও একদম নুব কে ড্রামাতে, আমিও কোনোদিনও কে ড্রামা দেখিনি, বাট I মানে ভালো লাগলো কে ড্রামাটা, ক্রেজি লাভ বলে নাম। এখনও শেষ করিনি, মাঝ রাস্তায় আছে এপিসোড সেভেন, এবার থেকে দেখবো। তাহলে বলো তোমাদের ওখানে গরম কেমন পড়েছে? আমাদের এখানে গরম হচ্ছে মোটামুটি পড়েছে। আসলে একবার ফ্যান চালাচ্ছি, আবার একটু ঠান্ডা লাগছে, ফ্যানটা নিভিয়ে দিচ্ছি, আবার গরম লাগছে, ফ্যানটা চালাচ্ছি, এই হয়েছে মানে কন্ডিশন এখন। একবার ফ্যান চালাও, একবার ফ্যান নেবাও। অর্ধেক হয়ে গেছি কাজ করে করে, আন্না দিয়ে আমাকে বিট্রে করে দিয়েছে, বিট্রে। এই হাউস হেল্পরা বিট্রে করলে এত কষ্ট হয় আমাদের যে আমরাই জানি কতটা কষ্ট হয় আমাদের। বাট আপাতত তিনটে বাজে, এখনও রান্না হয়নি, কী করবো বলো? যে আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম যে কখন আসবে কখন আসবে, এই করে করে বারোটা পর্যন্ত ওয়েট করলাম, কারণ কি বারোটার সময় অনেক সময় আন্নাদি চলে আসে। তারপরে সমস্ত কাজ শুরু করলাম, এদিকে পড়তেও চলে এসছে, পড়ালাম, ঘর মুছলাম, ঝাড়ু দিলাম, বাসনগুলো তাও ভাগ্যিস কালকে পিলুর জন্মদিন ছিল, ওখানেই খাওয়া দাওয়া হয়েছিল দুবেলা, তো বাসন অনেকটা কম ছিল, তো ভাগ্যিস বাসন অনেকটা কম ছিল, তাই জন্য অল্প কাপ প্লেট জাস্ট ধুতে হয়েছে। এখন রান্না করছি, এই যে আলু ভাজা হয়ে গেছে, এদিকে ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। তো আজকে বানাবো হচ্ছে কাঁঠাল দিয়ে ওই ছোলার ডাল, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ছোটো একটা কাঁঠাল ছিল, বা মানে আরও যদি পারতাম তাহলে দেরি হয়ে যেত, তাই জন্য ভাবলাম যে একদম যেটা হাতের সামনে আছে সেগুলো দিয়ে কাজ সারবো। তো এখন বানাবো ছোলার ডাল দিয়ে কাঁঠাল, দেখতে থাকো। হ্যাঁ, আরেকটা কথা, এটা কিন্তু আমি আগে কোনোদিনও বানাইনি, আমার মা বানায়, বাট আমি কোনোদিনও বানাইনি, জাস্ট ট্রাই করছি এখন, জানি না কেমন খেতে হবে।
এঁচোড়গুলো কিন্তু এখানে ভেজে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি, এবার তেলে এটাকে ভেজে নেব। যারা কম তেল খেতে চাও তারা কিন্তু ভাজবে না, যারা একটুখানি মনে হয় একটু টেস্টি রান্না করবো, একটাই তো রান্না, তারা কিন্তু একটু ভেজে নেবে। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর এই গাছের এই সবুজ তেজপাতা। এই তেজপাতার গন্ধটা মানে মাইল্ড হয় কিন্তু ভালো লাগে। এখানে বাটা মশলার মধ্যে নিয়ে নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা। সমস্ত বাটাগুলোকে এবার আমি কষবো, কষার মধ্যেই কিন্তু আসল রান্না।
ভালো করে কষিয়ে নিয়ে এবার কিন্তু ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড় দিয়ে আরেকটু কিছুক্ষণ কষানোর পরেই এই ছোলার ডালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য চিনিটা কিন্তু একটু বেশি লাগবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। খোলার সময় একটু গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা কিন্তু প্রথমবারই করেছিলাম, কিন্তু দারুণ হয়েছিল খেতে সত্যি। মানে তখনকার ভিডিওটাতে ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছিল না, তাই জন্য ভয়েস ওভার দিতে হলো, কিন্তু এত সুন্দর হয়েছিল খেতে না, মানে সত্যি ভালো লাগছিল খেতে। মা অনেকবার বলেছিল করার কথা, কিন্তু আমি ওই করতাম না, কিন্তু আজকে করলাম, দারুণ টেস্টি ছিল। তোমরাও কিন্তু নিরামিষ দিনে এটা করতে পারো।
আমি আর মোম যাচ্ছি এখন, সকালবেলা অনেক কাজ করেছি, এখন আমি আর মোম যাচ্ছি মনুর বাড়িতে। মনুর বিয়ে, তাই জন্য শপিংগুলো দেখানোর জন্য ডেকেছে আমাদেরকে। এটা আমাদের আমলাদহি বাজার। আর এই আমলাদহি বাজারে এখন ওয়েট করছি বাসের জন্য, কারণ কি স্কুটিতে অতটা যাওয়া, তেলের অনেক দাম, তাই আমরা বাসে করে যাওয়া বলে প্ল্যান করেছি। আর পুচু আসেনি, কারণ কি ওর স্কুটিতে তেল নেই, তাই জন্য আর ও বাসে চাপবে না বললো, শরীর ভালো লাগছে না। আসলে জন্মদিনের আগে মানে জন্মদিনের পরে অনেক খাটাখাটনি তো, তাই জন্য ও আজকে স্কিপ করেছে। আমরা যাচ্ছি।
বাসটা আসবে,
আজকে বাসটা আসবে কি না কে জানে। হ্যাঁ আসবে।
চলো টোটো আসছে না।
প্রচন্ড ভিড়, তার মধ্যে আমরা কোনা ধরে দাঁড়িয়ে গেছি একটা, পুরো বাস ভিড়। সন্ধ্যেবেলা তো, তারপরে গরম, আসলে সন্ধ্যেবেলা লাস্ট বাসগুলো তো, তাই জন্য এত ভিড়।
আপনি কোথায় যাবেন? আরে ফেরার বাসটা পাবো
আচ্ছা কত টাকা করে টিকিট? দশ টাকা
হবে তাই।
হ্যাঁ হ্যাঁ, ফেরার বাস পাবো না রে, ফেরার সময় হচ্ছে অটো করে ফিরতে হবে, ফেরার বাস পাবো না। আমরা এখন নেমে গেলাম, যাচ্ছি ফ্ল্যাটের দিকে, কিন্তু কোথান দিয়ে কোথা দিয়ে যে ঢুকবো ওটাই বুঝতে পারছি না।
কিন্তু কোথায় রে?
একটা দিয়ে আছে ওই সাইড দিয়ে, ওটা হচ্ছে পেছনে ব্যাক ডোরটা।
একটা তো ওইদিকে জানি আমি, হ্যাঁ, কিন্তু এদিকে সামনেরও ঢোকার আছে।
এটা হচ্ছে ডাবর মোড়, মানে গুরুদুয়ারা, প্রপার ডাবর মোড় নয়।
থেকেই মনে হয় নাকি।
এটা আমাদের
আমরা চলে এসেছি কার বাড়িতে?
একটু ভালো করে অ্যাক্টিং করে বল,
বিয়ার বাড়ি।
দিয়ার বাড়ি।
ভালো করে অ্যাক্টিং করো, অ্যাক্টিং করে বল।
এটা হচ্ছে রোজির মামা, মামা তো না, মাসির বাড়ি, দিদার বাড়ি, তাই না? দাদুর বাড়ি, রোজির মায়ের বাড়ি, রোজির বাড়ি, সবার বাড়ি এটা না?
হ্যাঁ,
হ্যাঁ।
বলো কি জন্য এসছে বলো সবাই।
তা আমরা কি জন্য এসেছি?
সবাই দুজনে এসেছে
কেন এসেছি আমরা? কেন এসেছি তোমাদের বাড়িতে?
গল্প করে
গল্প করার জন্য।
গল্প করার জন্য।
ঠিক বলেছে, একদম ঠিক।
বলো মনির বিয়ে বাজার দেখতে।
মনির বিয়ে বাজার দেখার জন্য এসেছি।
কি করতে, কি করতে?
মনির বিয়ে বাজার বাজার দেখা যায়, কানে ফুটো করে গেছি।
কানের ফুটোও করে নিয়েছি মনির বিয়ের জন্য।
কোথায় কানে ফুটো করেছিস? বাহ কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
ভেরি গুড।
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে। বাহ, এই যে মোম, সোনু আর এই যে মনু, এই যে এই যে আমাদের ব্রাইড টু বি। ঠিক আছে, আর এক মাসও নেই বোধহয়।
এক মাস মম বলছে আর পুরো আর পুরো একদম এক মাস।
কতদিন?
আজকে আইব্রো বাদ নেক্সট মান্থে।
আর
হ্যাঁ, আজকে আইবুড়ো ভাত।
চলো আমরা দুশো ফটো তুলি এবার।
তাই না? এই যে এই যে সব শাড়ি দেখছি, এই তো
আর কি করবো, বসে আছিস কেন?
আমরা বলবো হ্যাঁ দোস্ত, আজকে আজকে আমরা এসেছি এসেছি বিয়ার ঘরে।
কাকি, মাসি, পিসি সব নাম বলতে নাম বলতে পারবো না, নাম সব ভুলে গেছি।
হ্যাঁ, আমাদের নিউ ছোট ব্লগার,
খালি শ্বশুর শাশুড়ি আর ননদেরটা মনে আছে।
একটা এইখানে ছোট ডগ আছে, একটা এখানে একটা
এমন তোর হয়ে গেছে, এবার দেখবি,
দেখ না ব্লগিং করছে,
ভাই আছে।
তুই শাড়ি দেখবি।
দেখ, সাবস্ক্রাইব করতে বল, সাবস্ক্রাইব করতে বল চ্যানেলটাকে,
ব্লগিং করছে, বলে দাও তো সাবস্ক্রাইব করবে।
লাইক লাইক শেয়ার।
ওরে বাস, হাততালি হাততালি। এই তো তোর
লাইক করে দাও, লাইক বোতামে প্রেস করে দাও।
সব দেখে না বসে বসে।
ব্লগ করে, নিজেই ঘরে ব্লগ করে যায়।
জল খাই।
জল খাবে? এগুলো তো ইয়ে।
ওই কাকি, পিসি, জ্যাঠতো, মাসতো, মানে মনে নাই কারো, খালি মনে আছে শাশুড়িটা ননদেরটা।
ও ঠিক আছে, অত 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 পাচ্ছি এখন।
তখন ইনস্ট্যান্ট মনে দিলাম।
বেড কভারটা দেখে,
শুধু শাড়ি দেখা নেই, পেট পুজো আছে।
বেড কভারটা দেখ। আমার খাওয়া তুলবি তো, খাওয়া তোর কি আছে?
One two three.
আমি ধরে দেবো।
অনেক চপ জীবনে খাইনি।
এই যে শাক আছে বোধহয়, এই প্রথমবার।
খোল খোল খোল।
এই যে শাক, এই যে শাক পাতা আছে, এই দেখ আবার ব্রাহ্মী শাক রেখেছো।
হ্যাঁ শাক, শাক পাতার চপ। হুম, আচ্ছা, চপ টু স্যান্ডেল। এই যে এই মেয়েটা পরবে এটা।
আমি পরবো।
হুম,
পরে লম্বা হবে, পরে হাইট বাড়াবে, বরের হাইট উঁচু, এখন আর হাইট বাড়াতে হবে।
দেখলি এটা পরে চলবি কি করে?
সুরজের হাইট লম্বা হবে, বাড়ছে না
এই ঠিক আছে, ঠিক আছে। তুই জুতোর মতন
ক্যামেরা।
আমি একটুখানি চপে মন দিই।
নিলি কেন?
শোনো, আরেকটা চপ নাকি?
ওর পায়ে অসুবিধা। না, আমি খাবো না আর। তোর দুটো করে তোদের।
আমার আরেকটা চপ। ও আচ্ছা, এ বাবা,
হ্যাঁ, তোর একটা শাকের চপ আর একটা ভেজিটেবল চপ।
এই এরপরে কি দেখবি? তুই দেখাবি যা দেখবো।
ওটা ভালো লাগছে দেখ।
সুন্দর লাগছে।
তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, আবার নত কিছু পাবো না, হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে আর আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই জন্য এখন সময় বাড়ি চলে যাচ্ছি।
টাটা টাটা, bye bye, আবার দেখা হবে।
Tata, হ্যাঁ বাড়িতেই, বাড়িতেই। তুই তো যাচ্ছিস এখন কোয়ার্টারে।
তুই তো এখন যাবি না।
উল্লু হয়ে গেছে দেখো না।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক।
ওরে।